থেকে সাত ঘন্টা ক্লাস এবং থাকার ব্যবস্থা এখানে,
সাত ঘন্টা ক্লাস হয় টানা, আবার থাকার ব্যবস্থা এখানে, খাবারের ব্যবস্থা এখানে। ফ্রিতে কোর্স নিবে, ফ্রিটা বলতে কি টাকা লাগবে না।
মানে টাকা লাগবে না।
আর এই কোর্সটা এখনো আছে ফ্রিতে, কিভাবে উনি কোর্সটা করে যাবে, যেটা আমার এখান থেকে কাজ শেখানোর পর যদি আটকে যায় গ্রুপে নক করলে ইনশাল্লাহ আমি এভাবে করে রিপোর্ট দিয়ে দেই, অ্যান্সার দিয়ে দেই। এই গ্রুপে দেখেন মেম্বার, এটা তো জাস্ট অলরেডি কাজ করতে আছে, যারা অলরেডি আমার তো পাঁচশোর উপরে গেছে গা, প্রায় পাঁচ ছয়শো টাকা।
তিনশো চুরাশি জন মেম্বার, মাশাআল্লাহ ভাই, অলরেডি মার্কেটে কাজ করতেছে। সুতরাং এখানে কেউ কি আছে যে এক লাখের উপরে ইনকাম করতেছে?
আলহামদুলিল্লাহ। এটা তো আর বলা মুশকিল, কেউ তো শেয়ার করে না আর জিজ্ঞেস করিও না কখনো, কিন্তু ভালো কাজ কাজ করতে আছে এটা জানি।
আচ্ছা আচ্ছা, হুম,
জি, নিজের দোকান দেওয়ার ইচ্ছা আছে।
দোকানদার ইচ্ছা আছে, মাশাআল্লাহ ভাই। ফ্যামিলি বোঝা না হয়ে নিজে কিছু করতে আপনারা যদি সাপোর্ট করেন, ভিডিওটা শেয়ার করেন, অনেকেই কিন্তু, তোমার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম তাজিদ।
সাইফুল ইসলাম ভাইয়ের মতন কিন্তু অনেকে জানতে পারবে, অনেকে পরিবারে বোঝা না হয়ে কিছু করতে চায়। এ ধরনের ছেলেদের আসলে স্যালুট দিতে মন চায়, কারণ তারা এই বয়স থেকে তারা পরিবারকে সাপোর্ট দিতে চায় ইনশাআল্লাহ।
অ্যাডভান্স বেসিকের মধ্যে একটা মোবাইলে যাবতীয় খোলা খালি, আইফোন, অ্যান্ড্রয়েডের বাটনের খোলা ফিটিং যত কিছু আছে, কিভাবে ডিসপ্লে লাগাবে, কাটাকাটি, এই কোর্সটা অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর আর শুধু অ্যাডভান্স, অ্যাডভান্স বলতে যারা মাদারবোর্ড অলরেডি মাদারবোর্ড জাতীয় ছাড়া সব কাজ পারে, যারা মার্কেটে কাজ করতেছেন তাদের জন্য কোর্স ফি হলো মাত্র বিশ হাজার টাকা বিশ দিনে।
আচ্ছা, বিশ দিনে।
বেসিকের জন্য বিশ দিন, অ্যাডভান্স হলো বিশ দিন।
আচ্ছা
কিন্তু কেউ যদি নতুন সব কোর্স একবারে নেয়, দুইটা একসাথে নিবে, বেসিক টু অ্যাডভান্স, ওনাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্সটা নিতে পারবে।
আচ্ছা, হুম, নতুন যারা মানে বিগিনার পঁচিশ হাজার টাকা, অলরেডি যারা মার্কেটে কাজ করছে তারা পাবে অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারবে বিশ হাজার টাকা দিয়ে, বিশ দিনের ভিতরে হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, বিশ হাজার বিশ দিনের মধ্যে হয়ে যাবে।
ওকে, আর কি কি সুযোগ সুবিধা থাকছে?
আর সুযোগ সুবিধা হলো ইনশাল্লাহ আপনাদেরকে আজ জীবন আমি যতদিন জীবিত থাকবো ইনশাল্লাহ ডে বাই ডে কোর্সটা আপনারা কমপ্লিট আপডেট করে যাইতে পারবেন, এটার জন্য কোনো টাকা লাগবে না, একটা সুযোগ সুবিধা। দুই নাম্বার সুযোগ সুবিধা হলো আমি আপনার যদি চেষ্টা নাও করেন, বাধ্য করে চেষ্টা করায় কাজটা শিখাই, এটা আমার রিভিউটা নিতে পারেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক। তিন নাম্বার সুযোগ সুবিধা হলো আমি প্রত্যেকটা স্টুডেন্টের একটা ব্যবসায়িক উদ্যোক্তা বানাই, চাকরির লোভ দেখাই না, কিভাবে একটা দোকান সাজাবে, কিভাবে মাল বিক্রি করে, কোন জাতটা আনবে, একটা উদ্যোক্তা বানায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
আর এখন এগুলার মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা যারা ইন্টারেস্ট আছেন তারাই আসেন, যারা ইন্টারেস্ট নাই শুধু শুধু আইসেন না, লস আমি যেখানে আছেন সেখানে ভালো আছেন। আসার পরে যে মনোযোগ না দিয়ে কাজ শিখে এবং কি যে ক্লাসগুলো দেব যদি মাথায় না ঢুকে তাহলে চলে যেতে হবে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই, আমি চুয়াডাঙ্গা থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। চুয়াডাঙ্গা থেকে এসেছেন, মানে এখানে কোর্স করে কোথায় যাবেন?
হ্যাঁ, বিদেশে যাব, বাইরে যাওয়ার চিন্তা ভাবনা।
মানে আপনি এখানে কোর্স করে বিদেশে যাবেন, এই মোবাইল প্রশিক্ষণের কোর্স করে।
জি জি।
মাশাআল্লাহ ভাই, এই প্রতিষ্ঠানে আসার কারণ কি ভাই? অনেক তো প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে।
অনেক জায়গায় আপনার লং টাইম হচ্ছে গিয়ে প্রশিক্ষণ দেয়, যেহেতু আমার হাতে মানে সময় কম আর অল্প টাইমে আপনি বেশি কিছু শিখতে পারছি, সেই কারণে এখানে আসা।
আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ আপনি বিদেশে চলে যাবেন, যার কারণে এক মাসের ভিতরে ট্রেনিং শেষ করা হয়, এক মাস বা চল্লিশ দিন, যার কারণে অল্প সময়ের ভিতরে কাজ শেষ করে শিখে বিদেশে যাবেন ইনশাল্লাহ।
জি জি, চলে যাও। জি,
কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে ভাই?
ইউরোপে ঢোকার চিন্তা ভাবনা আছে।
ইউরোপীয় কান্ট্রি যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। দোয়া থাকবে আপনার জন্য। যারা এরকম প্রবাসী প্রবাস দিতে চান কাজ শিখে, তারা কিন্তু ভাইয়ের মতন যোগাযোগ করতে পারেন। অর্থাৎ চল্লিশ দিনে আপনার খরচ হবে কত টাকা ফি নিয়েছে এখান থেকে?
আপনার থাকা এখানে ফ্রি।
থাকা টোটালি ফ্রি, মাশাআল্লাহ।
জি, থাকা ফ্রি, খাওয়ার জন্য আপনার পঁয়ত্রিশশো টাকা লাগবে।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা আর কোর্স ফি টাকা।
জি, কোর্স ফ্রি টাকা পঁচিশ হাজার।
কোর্স ফি কত টাকা দিয়েছেন? পঁচিশ হাজার টাকা। কি কি শিখতেছেন এখন এখন এখানে?
জি, আমি তো মাদারবোর্ডের কাজ করছি এখন।
মানে এখন এখানে কি কি শিখছেন, কয়দিন কি কি কাজ শিখছেন?
ও, আমি মাদারবোর্ডের মনে করেন যে এ টু জেড সব কিছু শেখা শেষ,
আপনার কি মনে হয় চল্লিশ দিন আপনি সবকিছু শিখতে পারবেন ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ।
এখানে কাজ শিখে বিদেশে কাজ করতে পারবেন?
জি জি।
আজকে পুরো ভিডিওতে কথা হলো রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
মানে পুরা পুরা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রুবেল ভাই, চব্বিশ সাল শেষ, পঁচিশ সাল শুরু হয়েছে, পরে অর্ধেক শেষের দিকে।
জি জি,
আমাদের বেকার যারা যুবক ভাই রয়েছে, যারা কিছু করতে চায়, মানে বেকার না থেকে কিছু করতে চায়, আপনার কাছে আসলে কি কি শিখতে পারবে, কি কি জানতে পারবে, কিভাবে বেকারত্ব দূর করবেন আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে বেকারত্ব দূর করাটা হলো কি নিজের থেকে, উনি যদি কাজ শিখে স্বাবলম্বী হয় তাহলে বেকার দূর হবে। যদি উনি আসে কাজটা শিখে, শিখার পর যদি মনোযোগ সহকারে না শিখে তাহলে তো দূর হবে না।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা আমার কাজটা হলো কি আমি ভালোভাবে কাজটা শিখাবো, কিভাবে কাজ করবে, কোন জাতে কি মাল কিনবে, একটা দোকান কিভাবে সাজাবে, টোটালি মোবাইল জগতের, মোবাইল সার্ভিসিং না, মোবাইল রিলেটেড যত কিছু আছে কিভাবে সহজে শেখানো যায়, এই সেক্টরে উনি কিভাবে রাজত্ব করবে, কিভাবে টাকা কামাবে, কিভাবে উনি পরিচালনা করার মাধ্যমে একটা ফ্যামিলি চালাবে, এই সবগুলো টেকনিক ইনশাল্লাহ আমি দিয়ে দিবে এই কয়েকদিনের মধ্যেই, এক অল্প দিনের মধ্যে, একদম কম সময়ের মধ্যে।
ইয়েস, আপনারা এখানে প্রশিক্ষণ নিতে পারবেন কম সময়ের ভিতরে।
জি, একদম কম সময়ের মধ্যে।
কয়দিনের কোর্স রেখেছেন বলেন তো ভাই?
এটা আমার অনলি চল্লিশ দিনের কোর্স, ইনশাল্লাহ এর আগে হয়ে গেলেও চলে যেতে পারবে, কারণ বিদেশ থেকে অনেকে আসে ছুটিতে দ্রুত আকারে।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য আমার দ্রুত আকারে ব্যাচ টানা ছয় থেকে সাত ঘন্টা ক্লাস, এর আলোকে ইনশাল্লাহ উনি ইজিলি কাজ শিখে যাইতে পারবে এবং মার্কেটে যারা অলরেডি কাজ করতেছে ওনাদের মতন যে কাজ করতে পারবে আশা করি।
হুম হুম হুম, মাশাআল্লাহ ভাই, বা
কিন্তু এখানে আসার পরে মনোযোগ সহকারে কাজ শিখলে,
ইয়েস। আর আপনি তো সে ধরনেরই স্টুডেন্ট এখানে রাখেন যে স্টুডেন্ট গুলো মনোযোগ রয়েছে, কাজ শেখার প্রতি আগ্রহ রয়েছে।
হ্যাঁ অবশ্যই
তাছাড়া যেখানে ভর্তি হওয়ার পর আপনি শুনেছি ভাই, এখানে স্টুডেন্টের মুখ থেকে শুনেছি, এর এই ভাইয়ের বন্ধু আসছিল, বন্ধু চলে গেছে এখনো আছে, মানে ওনাদেরকে মানে চলে গেছে কেন ভাই বলেন তো? মানে
আসলে অনেক এইখানে দুইটা ক্যাটাগরি, কেউ ভালো না লাগলে চলে যেতে পারবে, কিন্তু এই ধরনের একদম কমই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা এটা আমি রিমুভ করছি, কারণ আমাকে ভালো লাগতে হবে, তাহলে না প্রতিষ্ঠান ভালো হবে, দিন দিন বাড়বে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু এখানে আসার পরে যে মনোযোগ না দিয়ে কাজ শিখে এবং কি যে ক্লাসগুলো দেব যদি মাথায় না ঢুকে তাহলে চলে যেতে হবে,
আচ্ছা, সেক্ষেত্রে দশ দিন ক্লাস করার পর যদি সে কাজ শিখতে না পারে টাকা ব্যাক দিয়ে দিবেন,
একদম টাকা ব্যাক। আর বেসিক যেটা, এটা সবাই পারবেই।
বেশি সময় পারবে।
বেসিকটা ভালোভাবে কিভাবে খোলা ফিটিং যাই আটকা হলো মাদারবোর্ড রিলেটেড, মাদারবোর্ড রিলেটেড যদি উনি না নিতে চায়, অ্যাডভান্স কোর্সটা না নিতে পারে না, তাহলে আমি টাকা নেইও না, টাকা এটা দেওয়া লাগে না আমারে।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ ভাই।
আর দশ দিনের মধ্যে ইনশাল্লাহ আমার বেসিক শেষ হয়ে যায়।
দুই হাজার পঁচিশ সালে নতুন কি অফার রেখেছেন?
হুম দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ আমার ভর্তি উপলক্ষে, মানে এক বছর উপলক্ষে একটা ডিসকাউন্ট ছিল।
আসলে সবাই তো অফার
ডিসকাউন্ট হলো ফ্রিতে কোর্স নিবে। ফ্রিটা বলতে কি টাকা লাগবে না, কিন্তু সবার জন্য না, আগে নিজের নিজে এখান থেকে কাজ শিখে দক্ষ বানাইতে হবে।
মানে টাকা লাগবে না। আচ্ছা, হুম,
আর এই কোর্সটা এখনো আছে ফ্রিতে, কিভাবে উনি কোর্সটা করে যাবে, উনি যদি ভালো ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, মানে স্কলারশিপ ব্যবস্থা রাখছে আর যেন উনি ভালোভাবে কাজটা শিখুক, শিখার পরীক্ষা হবে, তাহলে সবাই আগ্রহ হয়, তাহলে সবাই চাই কি আমি টাকাটা নিয়ে যেতে চাই।
আচ্ছা আচ্ছা, ইয়েস, হুম,
এবং কি আগ্রহ সহকারে শুধু একটা না, পাঁচটা পুরস্কার থাকবে। একটা হলো ফ্রিতে এক নাম্বার, দুই নাম্বার একটা হটগান দিয়ে দিব, আর হটগানটা কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা,
তিন নাম্বার একটা পাওয়ার সাপ্লাই দিব, পাওয়ার সাপ্লাই কিনতে হবে না, ওনারা দোকানের জন্য পাওয়ার সাপ্লাই কিনতে হবে না।
ওকে, হুম,
তারপর যেটা হলো একদম বেজাল্লা, এটা অল্প দিনের মধ্যে আমি শিখাই, মাল্টিমিটার। এই মাল্টিমিটারও আবার দিয়ে দিব, একদম মাল্টিমিটার একটা না দুইটা পুরস্কার থাকবে, দুইটা মাল্টিমিটার দেবো।
মাশাআল্লাহ,
এই জন্য এইভাবে করে আসলে মডিফাই করা করেন কিভাবে একটা স্টুডেন্ট স্বাবলম্বী হওয়া যায়, চিল্লাইয়া, রাগ দিয়া, ভালোবাসা দিয়া, বুঝাইয়া, ইনশাল্লাহ হাতে গইরা একদম জিরো থেকে হিরো।
আচ্ছা, হুম হুম,
আর যারা মার্কেট থেকে আসে তারা আলহামদুলিল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে শিক্ষা চলে যেতে পারে, কিন্তু একদম যারা নতুন তারা না বুঝে রোগ, না বুঝে হটগান ব্যবহার, না বুঝে তাতাল ব্যবহার, না বুঝে মোবাইল খুলতে, না বুঝে মোবাইলের স্ক্রু, নাট বল্টু যা আছে, ক্যামেরা, সেন্সর মেন্সর কিছুই বুঝে না, তাদেরকে নিয়ে বিপদ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যদি মনোযোগ না দেয় তাহলে মারাত্মক লেভেলের বিপদ। কিন্তু ওদেরকেও কাজ শিখা ইনশাল্লাহ অলরেডি মার্কেটে কাজ করতে আছে এবং কি বিদেশ যায় টাকা কামাইতে আছে। এই দেখেন উদাহরণ। এবং আমার গ্রুপ আছে যেটা আমার এখান থেকে কাজ শেখানোর পর যদি আটকে যায়, গ্রুপে নক করলে ইনশাল্লাহ আমি এভাবে করে রিপোর্ট দিয়ে দেই, অ্যান্সার দিয়ে দেই।
হুম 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 হুম, তিনশো চুরাশি জন মেম্বার, মাশাআল্লাহ ভাই, অলরেডি মার্কেটে কাজ করতেছে।
এই গ্রুপে দেখান মেম্বার, এটা তো জাস্ট অলরেডি কাজ করতে আছে, যারা অলরেডি, আমার তো পাঁচশোর উপরে গেছে গা, প্রায় পাঁচ ছয়শো টাকা।
সুতরাং এখানে কেউ কি আছে যে এক লাখের উপরে ইনকাম করতেছে?
আলহামদুলিল্লাহ, এটা তো আর বলা মুশকিল, কেউ তো শেয়ার করে না আর জিজ্ঞেস করিও না কখনো, কিন্তু ভালো কাজ কাজ করতে আছে এটা জানি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর বিদেশ যারা গেছে এটা তো কথাই নাই, লাখ লাখ টাকা কামাইতে আছে, কেন এই সাইজের বিদেশ বেশি।
হুম, আচ্ছা আচ্ছা। ভাই আমাদের এই ভাই, আমি অলরেডি ইন্টারভিউ নিয়েছি ভাইয়ের, ভাই আছে বিদেশে।
কিন্তু আমার কথা হলো লক, হুম জি জি
ভাই আমাকে যে কথাটা বলেছে যে এখান থেকে কোর্স করার একটাই উদ্দেশ্য টাইম কম।
জি
আসলে টাইম কম হলে ফ্যাসিলিটি কেমন বলেন তো ভাই?
আসলে হ্যাঁ অবশ্যই টাইম টাইম কমের মধ্যে ফ্যাসিলিটি, হ্যাঁ এটা হলো সবচেয়ে,
আপনি আপনার প্রতি এই কারণে আসছে, কিন্তু অনেকে বলে ভাই চল্লিশ দিনে কোর্স শেখা সম্ভব না, এটা ফাও কথা।
হ্যাঁ এটা আসলে কিন্তু ফাঁক কথাই। যদি আমরা দুই তিন ঘন্টা সময় দেন তাহলে কি সম্ভব? এ ভাই একটা লেকচার করতে করতে তো কয় মিনিট লাগে, তিন ঘন্টা লাগে, দুই ঘন্টা লাগে।
আচ্ছা,
আর দুই ঘন্টা যদি ক্লাসে শেষ হয়ে যায়, সবই শেষ হয়ে যায় দুই দুই চার ঘন্টা, আমরা এখানে টানা ছয় থেকে সাত ঘন্টা ক্লাস হয়,
হ্যাঁ, ছয় থেকে সাত ঘন্টা ক্লাস এবং থাকার ব্যবস্থা এখানে,
সাত ঘন্টা ক্লাস হয় টানা। আবার থাকার ব্যবস্থা এখানে, খাবারের ব্যবস্থা এখানে।
খাওয়ার ব্যবস্থা এখানে, সবাই একসাথে থাকে, কেউ কোনো প্রবলেম হলে পরে সেখান থেকেই শুনতে পারতেছে, জানতে পারতেছে।
জি জি। আবার অনেক জায়গায় খাবারের জন্য ক্যাটাগরি দেয়, কত ক্যাটাগরি।
আচ্ছা,
আমি তো অনেক ট্রেনিং সেন্টার অত অনেক জায়গার জিনিস জানি বুঝি, কিন্তু আমি চাই না অনেকে ছোট করতে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো ক্যাটাগরি না দিয়ে মানুষের ফোকাস দেন, ভালোভাবে কাজটা শিখান। আর আমার এখানে যদি ভালোভাবে কাজ না না শিখতে পারে সম্পূর্ণ টাকা ব্যাক করে দিই,
মানে কাজ শিখতে না পারলে টাকা ব্যাক।
টাকা ব্যাক। কিন্তু কেন পারে নাই এটা জবাব দিতে হবে, মানে আমার দোষে নাকি নিজের দোষে?
ইয়েস,
যে নিজের দোষ হয় তাহলে কি টাকা ব্যাক দেওয়া যায়?
হুম, আচ্ছা আচ্ছা,
আগে বলি যদি আপনি না পারেন তাহলে আপনার টাকা দেওয়ার দরকার নাই, চলে যান। যা শিখছেন এটা নিয়ে দোকানে বসে কাজ করেন, ভালোভাবে পঁচিশশো মানে নিজের নিজে গড়ান, পরে অ্যাডভান্সের জন্য আসেন।
ওকে।
আর সবাই আটকে যায় শুধু অ্যাডভান্সের কারণে।
রুহুল ভাই, একটা বিষয় আমি দেখতে পাচ্ছি এখানে মাদ্রাসা সালেরা আসে, যারা জেনারেল কোনো পড়াশোনা নাই, সায়েন্স নিয়ে ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা নাই, তারা এসে এসে কাজ করতে, তারা তো সাকসেস। এখানে এক ভাই আসছে মাদ্রাসা থেকে, এখানে একজন নাইনে পরে সে আসছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন ভাই?
হ্যাঁ, ও ওনাদের উদ্দেশ্যে বলি আসলে কাজটা ছোট করে দেখা যাবে না, কেননা আজকে আপনি ছোট, কালকে আমার মতন হবেন, অর্থাৎ আমার থেকে বড় কিছু হয়ে যেতে পারবে।
শিক্ষাগত যোগ্যতা দরকার আছে? হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য নিজের নিজে আপডেট করতে হবে। দিন দিন এটা চাহিদা বাড়তে আছে, ইলেকট্রিক ডিভাইস দিন দিন চাহিদা বাড়তে আছে, কমতেছে না, কোনো অংশ কমতেছে না।
হুম, ইয়েস, হুম হুম হুম
কেননা মানুষ মোবাইল চালায়, কয়েকদিন পর ল্যাপটপ আসবে, এই আসবে সেই আসবে, ইলেকট্রিক ডিভাইসে তো থাকবে।
হুম হুম
এবং কি এখানে যে এত লোক, এগুলোর মধ্যে হান্ড্রেডের মধ্যে ফিফটি পার্সেন্ট কাজ করবে, সিক্সটি পার্সেন্ট, আরো ফর্টি ফর্টি পার্সেন্ট কাজ করবে না ভয়ে অথবা বুঝে বুঝে না, তারপরে পজিশন পায় পায় না।
হুম,
আসলে ধৈর্য ধরতে হয়, ধৈর্যের পরীক্ষাটা দিতে পারে না অনেকে, এই কারণে।
ইয়েস, ইনশাআল্লাহ।
কিন্তু তারপর যে সবাইও কাজ করুক, এই লাইনে কাজ আছে।
ইয়েস
এখনো আছে। কেননা আমার মতন অনেকের পাঁচ ছয়টা করে দোকান আছে, এই যদি এই দোকানগুলো যদি আমরা ছাইরা দেই তো ওনারা নিতে পারবে।
হুম
এই জন্য টাইম লাগবে, একটু নিজে নিজে পরিপাটি করতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে না করতে হবে, কোন জাতের মাল কিনতে হবে, একটা দোকান কিভাবে সাজাবে, টোটাল প্যাকেজটা ইনশাল্লাহ এই কোর্সের মধ্যে আমি দিয়ে দেবো
ইয়েস। আপনার কাছে যেহেতু লং টার্ম সেবা পাবেন, যেহেতু আপনি গ্রুপ খুলেছেন, যে কোনো পরামর্শ, যে কোনো সাজেশন সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ভাই, কোর্স সম্পর্কে বলেন একটু ভাই আপনার।
আচ্ছা, কোর্স সম্পর্কে ইনশাআল্লাহ বড় করবেন ভিডিও। আসলে আমার কোর্সটা হলো বেসিক টু অ্যাডভান্স। বেসিকের মধ্যে একটা মোবাইলে যাবতীয় খোলা খালি, আইফোন, অ্যান্ড্রয়েডের বাটনের খোলা ফিটিং যত কিছু আছে, কিভাবে ডিসপ্লে লাগাবে, কাটাকাটি, এই কোর্সটা অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর আর শুধু অ্যাডভান্স, অ্যাডভান্স বলতে যারা মাদারবোর্ড অলরেডি মাদারবোর্ড জাতীয় ছাড়া সব কাজ পারে, যারা মার্কেটে কাজ করতেছেন তাদের জন্য কোর্স ফি হলো মাত্র বিশ হাজার টাকা বিশ দিনে।
আচ্ছা, বিশ দিনে।
বেসিকের জন্য বিশ দিন, অ্যাডভান্স হলো বিশ দিন।
আচ্ছা
কিন্তু কেউ যদি নতুন সব কোর্স একবারে নেয়, দুইটা একসাথে নিবে, বেসিক টু অ্যাডভান্স, ওনাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্সটা নিতে পারবে।
আচ্ছা, হুম, নতুন যারা মানে বিগিনার পঁচিশ হাজার টাকা, অলরেডি যারা মার্কেটে কাজ করছে তারা পাবে অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারবে বিশ হাজার টাকা দিয়ে, বিশ দিনের ভিতরে হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, বিশ হাজার বিশ দিনের মধ্যে হয়ে যাবে।
ওকে, আর কি কি সুযোগ সুবিধা থাকছে?
আর সুযোগ সুবিধা হলো ইনশাল্লাহ আপনাদেরকে আজ জীবন আমি যতদিন জীবিত থাকবো ইনশাল্লাহ ডে বাই ডে কোর্সটা আপনারা কমপ্লিট আপডেট করে যাইতে পারবেন, এটার জন্য কোনো টাকা লাগবে না। একটা সুযোগ সুবিধা। দুই নাম্বার সুযোগ সুবিধা হলো আমি আপনার যদি চেষ্টা নাও করেন, বাধ্য করে চেষ্টা করায় কাজটা শিখাই, এটা আমার রিভিউটা নিতে পারেন, দেখে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক তিন নাম্বার সুযোগ সুবিধা হলো আমি প্রত্যেকটা স্টুডেন্টের একটা ব্যবসায়িক উদ্যোক্তা বানাই, চাকরির লোভ দেখাই না, কিভাবে একটা দোকান সাজাবে, কিভাবে মাল বিক্রি করে, কোন জাতটা আনবে, একটা উদ্যোক্তা বানায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
আর এখন এগুলার মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা যারা ইন্টারেস্ট আছেন তারাই আসেন, যারা ইন্টারেস্ট নাই শুধু শুধু আইসেন না, লস না, আমি যেখানে আছেন সেখানে ভালো আছেন।
ইনশাআল্লাহ।
যারা বেকার বিদেশ যাইতে আছেন কাজটা একটু শিখে যান, কাজে লাগবে। আর সবচেয়ে বড় কথা আমাদের জিনিসটা আপনি আস না আসলে বুঝতে পারবেন না।
আচ্ছা ভাই, এখানে থাকার ব্যবস্থা কি রেখেছে?
থাকা হলো থাকা টোটালি ফ্রি, আর খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
আর আমার এর ঠিকানা হলো ঢাকা হাতিরঝিলের পাশেই গোসান এক পুলিশ প্লাজা আমার দোকান আছে।
আচ্ছা আচ্ছা,
এর পিছনে দক্ষিণ বাটা তিতাস রোড মামুন জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের বাড়ির পাঁচতলা এই ট্রেনিং সেন্টার অবস্থিত।
বিশেষ করে স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে ভাই, সবাই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, রুবেল ভাইকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখেন।
ইনশাআল্লাহ
ভাইয়ের প্রতিষ্ঠান থেকে আপনি কাজ শিখে অবশ্যই উদ্যোক্তা হতে পারবেন। ভাই ফুল টাইম আপনাকে সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।